বয়স বাড়ার সাথে সাথে জীবন তোমাকে অনেক কিছু শেখাবে। কোন স্টেশনে তোমাকে থামতে হবে আর কোন স্টেশন আসার পূর্বেই তোমার গতি বাড়িয়ে দিতে হবে। কথাটা শুনতে যতটা সহজ, বুঝতে কিন্তু ততটা সহজ নয়, ততটাই কঠিন। জীবন আমাদের কোথায় কখন কী খেলা দেখাবে আমরা কিন্তু কেউ জানি না। জানি কি বলো? আমাদের গুরুত্ব, আমাদের মূল্য কোথায় কতটুকু, কোথায় কতটুকু আবদার আমাদের খাটে, কোথায় কতটুকু জোর আমরা করতে পারি, সেটা কিন্তু এই সময় আমাদের শিখিয়ে দেয়, সময় আমাদের বুঝিয়ে দেয়। যাই হোক, অনেক আলোচনা করব, অনেক গল্পগুজব করব তোমাদের সাথে। প্রতিদিনই একরাশ গল্পের ঝুড়ি নিয়ে আসি তোমাদের সামনে। ওই যে দেখো, আবার আজকেও টিকটিকিতে টিকটিক দিল। দাঁড়াও, নিজের পরিচয়টা দিয়ে দিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আমি কখন যে শ্বশুরবাড়ি থাকি আর কখন যে বাবার বাড়ি থাকি সেটা হয়তো তোমরা বুঝতেই পারো না, তাই না? এই দেখবে আমাকে শ্বশুরবাড়িতে, আবার এই দেখবে আমাকে বাবার বাড়িতে। আসলে চট করে যাই আর ফট করে চলে আসি, এখন আর বাবার বাড়ি থাকি না। দুদিনের জন্য গেছিলাম, তারপর আবার আমি গতকালকে চলে এসেছি। গতকালকে আর কোনো ব্লগ করিনি, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। কেন কি তোমাদের সারপ্রাইজ দিলাম, তোমরা হঠাৎ করে জানলে যে আমি চলে এসেছি শ্বশুরবাড়ি। যাই হোক, সকাল সকাল উঠে ঘরটা ঝাড় দিয়ে তারপর সোজা চা করতে চলে এসেছিলাম। ওদিক থেকে তিন কাপ চা করে নিয়ে এই যে দেখো সোনার জন্য বানিয়ে নিয়েছিলাম চালের গুঁড়ি। আসলে আমি আসবো সেটা আমার শাশুড়ি মা জানতো, কিন্তু যে আমাদের দুধ দেয় সে ঘোষ জেঠু, তিনি জানে না। সকাল থেকে তাকে ফোন করছি, সে ফোনও তুলছে না। সেজন্য সোনাকে আজকে আর সকালবেলা দুধ খাওয়াতে পারলাম না। পাশের বাড়িতে যখন উনি দুধ দিতে আসবে, সেই পাশের বাড়িতে গিয়ে খবর দিয়ে আসলে কালকে থেকে আমাকে আবার দুধ দিয়ে যাবে। ওদিক থেকেই সোনাকে খাইয়ে দাইয়ে বিছানাটা গোছাতে চলে এসেছি। কাজের মধ্যে আজকে অনেক কাজই আছে, তবে কোনটা যে আগে করি কোনটা যে পরে করি সেটা ভাবতে পারছি না। আর এই সমস্ত ভাবতে ভাবতে না আমার কাজগুলো সমস্তটাই উল্টোপাল্টা হয়ে যায়। বিছানাটা গুছিয়ে সোনাকে ফোন চালিয়ে দিয়ে হাতে একটা ললিপপ দিয়ে তারপর কয়েকটা বিছানার চাদর নয়, এগুলো হচ্ছে গায়ে দেওয়ার চাদর। তবে এই চাদরগুলো যখন আমার সোনা ছোট্ট ছিল তখন তো শীতের মধ্যে অনেকগুলো চাদর কিনে রেখেছিলাম একসাথে সাতটা আটটা। সেই চাদরগুলো এখন কি হয় বলো তো, ওই মশারির উপর দেওয়ার জন্য লাগে, সেগুলোকেই একটু ভাঁজ করে নিচ্ছি। ওদিক থেকে আজকে রান্নার জন্য কোনো তাড়াহুড়ো নেই, কেন কি দিদিমা শাশুড়ি বলেছে যে উনি আজকে রান্না করবে, আর আমি আজকে শুধুই খাবো ওনার রান্না। তবে দিদিমা শাশুড়ি আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করেছিল, সেই রান্নাটা তো আমি খাবো না, সেই জন্য নতুন করে একটু ছোলার ডাল আর আলু ভেবেছি সিটি দিয়ে নেব, তারপর সেটাকে রান্না করে খাবো। তবে বলেছিলাম আলু বেগুনের তরকারি খাবো না, এত সুন্দর রান্না করেছিল আমার দিদিমা শাশুড়ি, লোভ আর সামলানো গেল না। দাঁড়াও, ওদিকে গল্পে গল্পে আসল কথা বলতেই ভুলে যাব। আজকে তোমাদের সাথে শেয়ার করব, এটা তো আমার একটা ছোট্ট রান্নাঘর, এক সাইডে টিন দেওয়া আর এক সাইডে পাটকাঠির বেড়া দেওয়া। এটাকে কি আমি কিচেন বলতে পারি? আমার কি কিচেন বলা শোভা পায় সেটা আমি জানি না। তবে আমার এই ছোট্ট রান্নাঘরটিকে আমি কিভাবে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, যে ক্ষেত্রে কি হয় বেশিরভাগ টাইম দেখা যায় আমার এই রান্নাঘরের জিনিসপত্রগুলো ডিপ ক্লিন করতে হয় না। তবে হ্যাঁ, ডিপ ক্লিন করতে হয় না এ কথাটা বলা ভুল, কিন্তু খুব ঘন ঘন ডিপ ক্লিন আমাকে করতে হয় না। আমি হালকা থাকতে থাকতে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, সমস্ত জিনিসগুলিকে একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখি, যে কারণে খুব তাড়াতাড়ি ডিপ ক্লিন করার মতন পরিস্থিতি আমার আসে না। তো যাই হোক, দুদিন তিন দিন বাড়িতে ছিলাম না, আর এই মিট কেসের উপরটা অনেকটাই নোংরা হয়েছিল, যদিও বা এর উপরে একটা পলিথিন পাতা আছে, সেটার উপর জল পড়েছিল, তারপর সেটা অগোছালো হয়েছিল, সেটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে কাপগুলো যেমন সাজানো থাকে ঠিক সেভাবেই সাজিয়ে রাখলাম। ওদিক থেকে গ্যাসে কড়াই বসিয়ে কাজটা করছিলাম, সেই জন্য কড়াই তেতে যাওয়ার ফলে কি হয়েছে, একটুখানি তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সাথে দিয়েছি হিং। হিঙের গন্ধটা এত সুন্দর লাগছে, দেখেছো? আমি কিন্তু সত্যি সত্যি মিথ্যে কথা বলি না গো, যে কারণে বারবার টিকটিকি আমার কথার সাথে টিকটিক দেয়। যাই হোক, ওদিক থেকে সমস্তটা ফোড়ন দিয়ে ছোলার ডালটাকে আর আলুটাকে সোমবারা দিয়ে নিলাম। আশেপাশে যে ছিটে ফোঁটা পড়েছিল সব তরকারির, সেই ছিটে ফোঁটাগুলোকে সাথে সাথেই পরিষ্কার করে নিয়েছি। আর আমি দেখেছি আমি যদি গ্যাসটা সাথে সাথে পরিষ্কার করে নিই তাহলে খুব বেশি নোংরা, খুব বেশি তেল ছিটে পড়ে না। ওদিক থেকে আমি যেদিকে রান্না করি তার ঠিক বাঁ দিকটায় একটা তক্তা আছে, সেই তক্তাটাও বেশ নোংরা হয়েছিল, সেটাকে ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে নিয়ে তারপর এই যে পেপার পেতে দিয়েছি। তারপর যে সমস্ত কৌটো কাউটাগুলো হাতের কাছে আমি সাজিয়ে গুছিয়ে রাখি সেগুলোকে আবার গুছিয়ে রাখলাম। আর এই সবগুলির মধ্যে কী কী থাকে জানো? এসবগুলির মধ্যে থাকে আমার ছেলের চালের গুঁড়ো, ওদিকে হরলিক্সের কৌটো থাকে, ডালিয়া থাকে, সুজি থাকে, তারপর টুকিটাকি বহু জিনিসই আমার হাতের কাছে থাকে, যাতে রান্না করতে করতে আমাকে ছুটে আবার দূরে কোথাও না যেতে হয়, হাতের কাছেই যাতে গুছিয়ে গাছিয়ে রাখতে পারি। ওদিকে ডালটা সোমবারা দেওয়ার পর ওই তক্তাটা গুছিয়ে নিয়েছিলাম, তারপর গ্যাসের টেবিলটা ভালো করে মুছে নিলাম। ওদিকে গ্যাসের উপর ডালটা হতে হতে আমার টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপর ওই যে তক্তাটা বললাম সেটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। এবার মিট কেসের ভেতরটা একটু পরিষ্কার করা বাকি ছিল, কেন কি এর মধ্যেও খাবার দাবার থাকে, একটা গন্ধও বেরোয় আবার কিছু সময় দেখা যায় মিট কেসটা ঘেমে যায়, সেই জন্য কি হয় জলটুকু থেকে যায়, সেটাই একটু ভালো করে মুছে টুছে নিচ্ছি। যদিও বা বাবার বাড়ি যাওয়ার আগে আমার দিদিমা শাশুড়িকে বলে গেছিলাম যে দিদিমা অন্য কোনো কাজ তুমি করো চাই না করো, আমার এই শখের জিনিসটাকে অন্তত একটু মুছে টুছে রেখো। আর দিদিমা হয়তো শুধু বাইরেরটাই মুছে রেখেছে, কেন কি ভেতরটা যদি উনি দেখতো নিশ্চয়ই মুছে রাখতো। যাকে যাই হোক তাই হোক, বাইরেরটা তো পরিষ্কার করে রেখেছে, আমি এসে ভেতরটাকেও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর শখের জিনিসের যত্ন তো আলাদাই হয়, সেটা আমি না সবাই জানে। ওদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই মুহূর্তে দেখো এটা হচ্ছে আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা মিট কেস, শখের মিট কেস। আর ওদিকে গ্যাসের টেবিলটাও আমি একদম পরিষ্কার করে নিয়েছি। আর তারপর দেখো এই যে তক্তাটা বললাম, এই তক্তাটাও কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গেছে। এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ও ঘর থেকে ঘর দোর গুছিয়ে সোজা চলে এলাম নিজের ঘরে। একটু আলনাটা গোছানো বাকি ছিল, সেটাকে গুছিয়ে নিয়ে তারপর চলে এলাম আরও কিছু টুকিটাকি কাজ নিয়ে। এই সমস্ত বাজারগুলো আমি করে নিয়ে এসেছিলাম, সেগুলোই কৌটোতে ঢালা বাকি ছিল, আস্তে আস্তে সেগুলো কৌটোতে ভরে নিচ্ছি। ওদিকে ছিল বিস্কুট, সেটাকেও কৌটোতে ভরে নিয়েছি। তারপর একটু কালো জিরে ছিল, পাঁচফোড়ন ছিল, এনেছিলাম রাজমা, ওদিকে আছে চিড়ে, তারপর আটা, যে সমস্ত গ্রসারি জিনিসগুলো সেগুলোও আস্তে আস্তে আমি কিন্তু ভরে নিচ্ছি কৌটোর মধ্যে। তাড়াহুড়ো করে কাজগুলো করতে হবে, কেন কি এরপর একটা জায়গায় যাব, সেখানে গিয়ে তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করব না, কেন কি যাব একটা মরা বাড়ি। ওই যে বললাম আমার জেঠি শাশুড়ির ভাই মারা গেছে, সেই বাড়িতেই ফল দিতে যাব। আজকে তাদের আট দিন হলো, আর এর মধ্যে আমরা ফল দিতে যেতে পারিনি, সেই জন্য আজকে সময় সুযোগ করে চলে যাব ভাবছি। তবে যেহেতু শ্রাদ্ধ বাড়ি, সেখানে গিয়ে আমার ভ্লগ শেয়ার করাটা শোভা পায় না, সেই জন্য ভাবলাম এই বাড়তি কাজগুলো রয়েছে, এই কাজগুলো করে তারপর একবারে রেডি টেডি হয়ে যাব। তো যাই হোক, সে কথা বলতে বলতে অর্ধেক কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছি। ওদিকে চিনি এনেছিলাম, সেটা ভরে ফেলেছি, সাথে এনেছিলাম সয়াবিন, সব রকম গ্রসারি আইটেমই তোমাদের দেখিয়ে দিলাম, তাই না? ওই যে ভিডিও শুরুতে তোমাদের একটা কথা বলেছিলাম, মনে আছে, যে বয়স বাড়ার সাথে সাথে সময় আমাদের সব কিছু শিখিয়ে দেবে। সত্যিই সময় আমাদের সব কিছু শিখিয়ে দেয়। না হলে আমরা যে মেয়েটা বাবার বাড়ি কুটো ভেঙে দুটো করতাম না, সেই মেয়েগুলোই আজকে কি করে বাজার করতে হবে, কি করে সঞ্চয় করতে হবে, কি করে কিছু জমাতে হবে, কি করে খরচ খরচা করতে হবে, সংসার কিভাবে চালাতে হবে, এই সবই কিন্তু শিখে গেছি। আর এটা সময় আর পরিস্থিতিই কিন্তু আমাদের শিখিয়েছে, তাই না বলো?
চলো এ মুহূর্তে রেডি হয়েছি সেই চোরভোদা জেঠির বাবার বাড়ি যাওয়ার জন্য, আর তারপর ফিরে এসে বসেছি ভাত নিয়ে। আজকের ভিডিওটা তাহলে আর বেশিক্ষণ বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।